কবিতা অদৃশ্য শঙ্খমালা, লেখক বিচিত্র কুমার। একদিন হয়তো তুমি মিলিয়ে যাবে কুয়াশার আড়ালে, তবু তোমার স্মৃতি রয়ে যাবে আমার বুকের নিঃশব্দ সমুদ্রে, যেখানে ঢেউয়ের গভীরে লুকিয়ে থাকে অদৃশ্য শঙ্খমালা। প্রতিটি শঙ্খ যেন তোমার ফেলে যাওয়া নিঃশ্বাস, যা নীরবতার ভেতর বাজে অদ্ভুত সুর হয়ে। আমি কানে রাখি সেই অদৃশ্য শব্দ, শুনি এক দূরাগত ডাক, যেন তুমি আছো, অথচ দেখা যায় না কোথাও। তোমাকে ভাবলেই পৃথিবী ভরে ওঠে শিউলি বাগানের গন্ধে, নিঃসঙ্গ রাত পরিণত হয় কোমল আলোয় ভেজা নিস্তব্ধতায়। শঙ্খমালার মতো স্মৃতির পর স্মৃতি জড়িয়ে থাকে, যা ছিঁড়ে ফেলা যায় না, ভুলে যাওয়া যায় না কখনো। আমি জানি, হারিয়ে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়। তুমি আছো ভোরের শিশির বিন্দুতে, পাতার ঝরে পড়া মৃদু শব্দে, অচেনা বাতাসের অদৃশ্য ছোঁয়ায়। তুমি আছো সেই শঙ্খমালার ভেতর, যা চোখে ধরা দেয় না, তবু হৃদয় ছুঁয়ে যায় অনন্তকাল ধরে।